মমতা ব্যানার্জি নিজে এসেছিলেন শুভেন্দুকে নন্দীগ্রাম থেকে বিচ্ছিন্ন করার জন্য আর নন্দীগ্রামের হিন্দুরা শুভেন্দুকে জিতিয়ে শুভেন্দুকে আরো তাদের কাছে রাখার ব্যবস্থা আমি চাইব ভোটে মমতা ব্যানার্জি নন্দীগ্রামে আমার লোক তৃণমূলের সবচেয়ে বড় এবং ওরা বলে আমি বলি আমি বলি এটা চোরেদের তৃণমূলের সবচেয়ে বড় অস্ত্র যার দাঁত গেলানো ছবি দিয়ে সব জায়গায় প্রচার করা হয় আর যার অনুপ্রেরণায় আলিপুর চিড়িয়াখানাতে সিংহ শামক জন্মগ্রহণ করে তিনি এখানে একবার হেরেছেন আরেকবার আসেন আমি উনিশশো ছাপ্পান্ন সঙ্গে আরেকটা শূন্য লাগি কুড়ি হাজার রুপে হার

ও যা করেছ ওকে ভুগতে হবে শান্তনু প্রামাণিক সুমিতা সিনহা আর রবীন্দ্রনাথ মাইতির নেতৃত্বে এমএলএ টিম যাচ্ছে একটু নাম করতে হবে ওরা আমাকে রিপোর্ট করলে প্রয়োজন হলে আমিও নতুন মধ্যে এলাকায় ঢুকবো ওখানে তিনটের সময় মিছিল হবে এবং আমরা এদেরকে নিয়ে গিয়ে হাইকোর্টে যাব এখানে আব্বাস বেগকে মেরেছে আব্বাসকে নিয়ে যাব ওদেরকে পুলিশের হবে বেপুর হবে এখানে আগে ওরা বজরঙ্গলির ছবি ঢিল মারত এখন লুৎফর রহমান পুলিশকে দিয়ে ছবির উপর বজর পুলিশ আর আইটেক ছাড়া তোদের কেউ নেই ওদের বাপ আর মা আর কেউ নেই ওদের সঙ্গে কোনো মানুষ নেই চোরেদের সঙ্গে কেউ নেই আগামীকাল এখানে সব গ্রামে চোরেদের পাঁচালি বাজানো শুরু হবে আগামীকাল থেকে তারা তাদের কাছে পুলিশকে ব্যবহার করা ছপন নায়ক হাইকোর্টে গেছে হাইকোর্টকে বুড়া দেখিয়ে গ্রেফতার করেছে স্বপন নায়কের সঙ্গে আমরা নৈতিক সমর্থন দেব পূর্ণ সমর্থন আমাদের আছে স্বপন নায়কে ওদের বস্ত্রতা স্বীকার করেনি বলে পুলিশকে ব্যবহার করে ও বারো হাজার ভোটে উল্টাপাল লিড নিয়েছিলেন লোকসভায় আমরা এবারে এখানে তিরিশ হাজার ভোটে জিতি দাদা শিশির বাবু শিশির বাবু এক অনুষ্ঠানে বলেছিলেন যে হচ্ছে তৃণমূল কথা আর কি বললো কথার উত্তর আমি সবচেয়ে সিনিয়র মোস্ট পলিটিশিয়ান আমাদের এই জেলা রাজ্যের অন্যতম সিনিয়র লিডার ওনার অষ্টাশি বছরের বেশি বয়স উনি যা বলছেন ওনার চিন্তা ভাবনার মধ্য দিয়ে বলছেন অথ প্রদর্শন ওনার কথার উত্তর আমাদের আমি কেন দি তৃণমূল কালচারে হয় ঈশির অনেক কথাকে কাউন্টার ভাইপো করে। শুভেন্দু অধিকারী বর্ষিয়ান শিশু কথা অনেক চা বাগান নিয়েছে চা বাগানের জমিতে মদের দোকান খোলার লাইসেন্স দিয়েছে চা বাগানগুলো বন্ধ হয়েছে মমতা ব্যানার্জি তৃণমূল ভোটের সময় করে কোনো লাভ যাওয়ার আগে না